হ্যালো জেন্টপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এবং এই মুহূর্তে তোমাদের সাথে আমি আমার দিনের একটা মোমেন্ট শেয়ার করতেছি, সেটা হচ্ছে how I serve my customers in my shop. এটা হচ্ছে আমার একটা shop, basically it's a road side shop, যেটাকে তোমরা বলতে পারো চায়ের দোকান। আসলে আমি চা বিক্রি করি না, পান সিগারেটের দোকান বলতে পারো। এইটা দিয়েই আমার যাবতীয় খরচপাতি, আমার আম্মুর এবং আমার সংসার চলে। আর মান্থলি এভারেজ এখান থেকে আমার ইনকাম হয় এভারেজ 6 হাজার টাকার মতো। আর মজার ব্যাপার কি জানো? এইবার সেমিস্টারে আমার কলেজে দিতে হবে 16,100 টাকা, অ্যান্ড মাসিক ইনকাম 6 হাজার টাকা। That's why and that is the reason I will be quit my study in future, maybe বলতে পারি না, after 1.5 year অথবা 2 বছর পর আমি আমার স্টাডি কুইট করে দেবো, লেখাপড়া ছেড়ে দেবো। কারণ বুঝতেই পারতেছো, ইনকাম 6 হাজার আর আমার একটা সেমিস্টার ফি দিতে হইব 16,100 টাকা। সো ইয়া, এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। See you in the next one. Till then, stay safe, stay healthy, and remember, always be a good one. Tata, bye. জানি আশেপাশের এই গাড়ির আওয়াজে, নয়েজের কারণে কিচ্ছু বুঝতে পারো নাই, তারপরও দিয়ে দিলাম।